তুফরাজু শাফাহুহুম বিমাকারিদা মিনান নার। মেরাজের রাতে আমি রওনা করলাম, একদল মানুষের পাশ দিয়ে গেলাম, তাকায় দেখি তাদের ঠোঁট জিহ্বাগুলা আগুনের কেচি দ্বারা কাটা হচ্ছে। আমি জিবরিল আমিনকে প্রশ্ন করলাম, জিবরিল এরা কারা? জিবরিল আমিন জবাব দেয়, হাউলাই খুতাবাউ উম্মাতিকা ইয়া রাসূলুল্লাহ। হুজুর, এরা হলো আপনার উম্মতের বক্তাগণ, এরা হলো আপনার উম্মতের বক্তাগণ, এরা হলো আপনার উম্মতের বক্তাগণ। কি ভাই, নবীজির বলতেছে জিবরিল, হুজুর এরা আপনার উম্মতের বক্তাগণ। আল্লাযীনা ইয়া'মুরুনা নাসা বিল বিররি ওয়া ইয়ানসাউনা আনফুসাহুম। হুজুর, তারা মানুষকে সৎ কাজের আদেশ করত আর নিজেদেরকে সবসময় ভুলে থাকতো। তারা কিয়ামত পর্যন্ত ঠোঁট আর জিহ্বা এইভাবে কাটা হবে। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাইতেছি, আমি আপনাদের কাছে দোয়া চাই। দেখেন আমি তো এই শ্রেণীর অন্তর্ভুক্ত, আল্লাহ যেন এই শ্রেণীর মধ্যে আমাকে না বানায়। যারা দাওয়াতের কাজ করতেছে সবাইকে যেন আল্লাহ তাআলা এই গজব থেকে হেফাজত করে, বরং সবাই যেন জাতিকেও কল্যাণের কথা বলবে, নিজেও কল্যাণের পথে চলবে, এই জাতীয় আলোচক সবাই যেন হতে পারে, আল্লাহ তৌফিক দান করে। আমি সবার কাছে আমার জন্যই দোয়া চাচ্ছি যেন আমার জীবনে এরকম ভয়ঙ্কর কিছু না হয় যে আমার জিহ্বা, আমার ঠোঁট আমার কাটা লাগে। ভাই, এটা তো আমি সহ্য করতে পারবো না। আল্লাহ আমাদেরকে এই 9টা বৈশিষ্ট্য বললাম, যারাই কাজ করবেন দাওয়াতের ময়দানে 9টা বৈশিষ্ট্য মনে রাখতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। তো পড়ছিলাম আলিফ লাম মিম সূরা বাকারা, মনে আছে নি? এখন দেখেন, কোরআন বুঝে পড়লেও সওয়াব আছে, না বুঝে পড়লেও সওয়াব আছে। কেউ যদি বলে কোরআন না বুঝে পড়লে কোনো ফায়দা নাই, কোনো উপকার নাই, কথাটা ঠিক না। কেন ঠিক না? দেখেন আল্লাহ তাআলা বলেন আলিফ লাম মিম, আলিফ লাম মিম, এটার অর্থ কি আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক, এটার অর্থ একমাত্র আল্লাহই ভালো জানেন। এখন যদি বলেন অর্থ না বুঝে পড়লে কোনো সওয়াব নাই, তাহলে আলিফ লাম মিম এটার কি কোনো সওয়াব নাই? আছে সওয়াব? অর্থ তো জানি না। আলিফ লাম মিম এটার অর্থ জানি তো, সওয়াব আছে নি? অর্থ না জানলে না বলে লাভ নাই। অর্থ না জানলে না বলে আপনি লাভ নাই বললেন, তো অর্থ না জানলে যদি লাভ না থাকে তো আলিফ লাম মিমের কি হবে সেটা বলেন। তিরমিজির হাদিস 2910 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها। নবীজি বলেন, কোরআনের একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে, সাথে সাথে তার আমলনামায় 10টা নেকি লিপিবদ্ধ হয়ে যায়।
এরপর নবী এমন একটা আয়াত দিয়ে নবী দলিল দিলেন। নবী বলেন আলিফ লাম মিম। নবী বলেন লা আকুলু আলিফ লাম মিম হারফুন। আমি নবী বলছি না আলিফ লাম মিম পুরাটা একটা অক্ষর, এমনটা বলি না, বরং আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। আলিফ লাম মিম কারো মুখ থেকে যদি উচ্চারণ হয়, যদিও অর্থ জানি না, সাথে সাথে তার আমলনামায় 30টা নেকি লিপিবদ্ধ করে দেওয়া হয়। তাহলে অর্থ না বুঝে পড়লেও সওয়াব আছে। বাকি সবাইকে উৎসাহিত করব, অর্থ বোঝার চেষ্টা করব, বলেন ইনশাআল্লাহ। বয়স্ক শিক্ষা, কোরআন শিক্ষা হয় এখানে। আমি বয়স্ক শিক্ষা মাদ্রাসার মোহতামিম সাহেবকে বলবো, আপনি কোরআন শিখানোর পাশাপাশি তাদেরকে অন্তত আলিফ আলামতারা থেকে নিয়ে নাস পর্যন্ত সূরাগুলোর অনুবাদও শিখিয়ে দেন। মহিলাদেরও বয়স্ক শিক্ষা এখানে আছে, মা বোনদেরকেও আপনারা আলামতারা থেকে অন্তত নাস পর্যন্ত অনুবাদ শিখান। লাভ হবে কি, তিনি যখন নামাজে দাঁড়াবে, দাঁড়ানোর পর আউযুবিল্লাহর অনুবাদও পারে, বিসমিল্লাহর অনুবাদ পারে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পুরা সূরার অনুবাদ পারে। এরপর পড়তেছে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, পুরা সূরার অনুবাদ পারে। অনুবাদ একদিক দিয়ে মুখে পড়তেছে আর অন্তরে অনুবাদ মনে পড়তেছে। ইবলিস ধোঁকা দেওয়ার সুযোগ পাইতেছে না। 4 রাকাত নামাজে ফাতিহাও পড়লো, সূরাও মিলাইলো, অনুবাদগুলাও তিনি পারে, রব্বানা লাকাল হামদের অনুবাদও পারে, সুবহানা রাব্বিয়াল আযীমের অনুবাদ পারে, সুবহানা রাব্বিয়াল আলার অনুবাদ পারে, আত-তাহিয়াতুর অনুবাদ পারে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, এগুলার অনুবাদও পারে। পুরা নামাজ শেষ করবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটারও অনুবাদ পারে। পুরা নামাজে ইবলিস ট্রাই করছিল আপনারে ধোঁকা দেওয়ার, বেচারা পারে নাই। কেন পারে নাই? কারণ আপনি একদিক দিয়ে পড়তেছেন, আরেক দিক দিয়ে আপনার দিলে চলতেছে, ও আলাম তারার মানে এটা, লিইলাফির মানে এটা, সুবহানা রাব্বিয়াল আযীম আলা আমি বুঝতেছি, কলমের মধ্যে আপনার বুঝ আসতেছে, জবানে আপনি পড়তেছেন। ইবলিস ধোঁকা দেওয়ার চেষ্টা চালায়াও সালাম পর্যন্ত ধোঁকা দিতে পারে নাই। এই জন্য আলাম তারা থেকে কিছু সূরা আমরা শিখিয়ে দেব। বয়স্ক যারা আছে, এই মাশাআল্লাহ আমার আগে যিনি তেলাওয়াত করছে উনিও মনে হয় এই বয়স্ক মাদ্রাসার ছাত্র, হ্যাঁ, কত সুন্দর তেলাওয়াত করছে, তো বুঝারই উপায় নেই। এই যে একটু আগে যিনি তেলাওয়াত করছে উনি যে বয়স্ক মাদ্রাসার ছাত্র, আমি তো ভাবছি কোন কারি সাহেব পড়তেছে, মানে কোন কারি বলতে উনি পড়াশোনা করে একজন জেনুইন মাদ্রাসার কারি সাহেব, আমি এটাই ভাবছি। পরে হুজুর এসে বলতেছে, হুজুর উনি কিন্তু আপনি বয়স্ক মাদ্রাসার ছাত্র। সুবহানাল্লাহ। তো মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তাকে সহ আরো যারা এরকম বয়স্ক মাদ্রাসায় আছেন সকলকে যেন সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতে পারেন, আল্লাহ তৌফিক দান করেন।
এই গেল আলিফ লাম মিম। এরপরে আল্লাহ বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই কিতাব, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। এই কিতাব যে আল্লাহর পক্ষ থেকে, এতে কোনো সন্দেহ নেই। সূরা ইউনুসের 37 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা কানা হাযাল কুরআনু আন ইফতারা মিন দুনিল্লাহ ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, এই কোরআন কারো থেকে বানানো নয়, এটা আল্লাহ ছাড়া কারো থেকে তৈরি করা না, বরং এটা আল্লাহর পক্ষ থেকে কিতাব। এই কিতাব তার আগের যতগুলা আসমানি কিতাব আছে সবগুলা কিতাবকে সত্যায়ন করে হলো আল কোরআন। এই কোরআন তার পূর্বের যত কিতাব আছে সব কিতাবগুলার ব্যাখ্যা দেয়, এটা হলো আল কোরআন। এরপর আল্লাহ বলেন, লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। এই কোরআন রবের পক্ষ থেকে নাজিলকৃত কিতাব, এতে কোনো সন্দেহ নেই। এই হলো জালিকাল কিতাব লা রাইবা ফীহি। সূরা বাকারা 23 নম্বর আয়াত, এক পারা 3 নম্বর পৃষ্ঠা আছে। দেখেন আল্লাহ কি বলে, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি। যদি তোমরা সন্দিহান হও, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বান্দার উপরে যে কোরআন আমি নাজিল করেছি এই ব্যাপারে যদি সন্দিহান হও, তাহলে কোরআনের সূরার মতো একটা সূরা বানায় দেখা দাও। পারবে? বলেন সবাই, পারবে?
হ্যাঁ।
পরের পৃষ্ঠায় এক পারা 4 নম্বর পৃষ্ঠা সূরা বাকারা।